যারা ছাদের স্কয়ার ফিট মাপ বের করতে পারেন না, আজকে আমি আপনাদেরকে শেখাবো যে ছাদের স্কয়ার ফিট কীভাবে বের করতে হয়। আসুন আমরা ভিডিও শুরু করি।
ওই পাশে একের শেষ মাথার ধরো, না না এদিকে আগে ধরো না, ওকে করছি শেষ মাথার ধরবে, তুমি এদিকে আগে ধরো। লাও 29 ফিট 6 ইঞ্চি। আমাদের এই ছাদটা স্কোয়ার ফিট বের করব। আমাদের এক সাইড মাপা হয়েছে যে 29 ফিট 6 ইঞ্চি এই পাশে আছে, আমরা ওই পাশেও মাপ দেব, যেহেতু ছাদটা একটু মানে কচ আছে। এই ফিতা ওই পার পার করে দাও। কচ থাকার কারণে আমরা কিন্তু মাপ দুটা দিব, ওই পাশে একটা মাপ দিব আর এই পাশে একটা মাপ দিব। এই দুই মাপ যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে কিন্তু আমাদের অরিজিনাল মাপটা কিন্তু চলে আসবে। ওই সাইডে ধরো, একবারে ওই সাইডে ধরো, হ্যাঁ আউট সাইডে। তাহলে আমাদের ওই পাশে হচ্ছে 29 6 আর এই পাশে এসে 31 5, 31 5। আচ্ছা ঠিক আছে, এখন মাঝখানের মাপটা দাও, 31 5, 29 6 আর 31 5। আর এটা লম্বায় যাই হোক একই মাপ আছে, লম্বায় পুরোটাই একই মাপ আছে। এই লম্বায় পুরোটাই আমরা এখন মাপ দিব যে আমাদের এখন এটা কতটুকু আসে। মাঝখানে দেওয়া লাগবে না, মাঝখানে দেওয়া লাগবে না, না মাঝখানে তো আমাদের কোনো স্ট্যান্ড নাই, মাঝখানে ডাইরেক্টলি সোজা আছে। আমি ওই পাশেও দেখাচ্ছি যে আমাদের ডাইরেক্টলি সোজা আছে। এই মাঝখানে ধরো, এই বেলগুনি সোজা ধরো, এই দে এই বেলগুনি সোজা ধরো, হ্যাঁ এই বেলগুনি সোজা ধরো। এই পাশেও কিন্তু আমাদের সোজা আছে, মানে কোনো জায়গায় বাঁকা নাই। এই জন্য আমরা চাচ্ছিলাম যে আমাদের ছাদটা দুই পাশে, এই পাশে আর আমাদের ওই পাশে, দুই পাশে মাপ দিলে কিন্তু হয়ে যাবে। আর এখানে আছে 40 7, 40 7, আচ্ছা 40 7, এখানে 40 ফিট 7 ইঞ্চি। ওই পার একবার দাও তো সেলিম, ওই পার একবার দাও তো ভাই, তাও ওই পারটাও একবার দেখা হোক। 40 7 আছে, আমার একটা ধারণা 40 6 হবে। যে যাই হোক আমরা দুই পাশেই ক্লিয়ারলি মাপ দিচ্ছি, দিয়ে আমাদের কত ফিট স্কোয়ার ফিট আসে, কত স্কোয়ার ফিট আসে সেক্ষেত্রে আমরা খেয়াল করব একটু। আচ্ছা ওই পাশে কত আছে? 40 8। আচ্ছা হোক, 1 ইঞ্চি এটা ব্যাপার না, আমরা 40 7-এরই হিসাব করব। আমরা ওই পাশে 7 ইঞ্চি পাইছি, এই পাশে 8 ইঞ্চি পাইছি, এক্ষেত্রে 1 ইঞ্চি কম বেশি হতে পারে। আমরা 40 7-এর হিসাব করব যে আমাদের 40 7 এই দিক আছে, আর এই পাশে যেহেতু আমাদের 29 6 আছে আর 31 5 আছে,
তাহলে আমাদের ছাদটি কিন্তু আছে 29 ফিট 6 ইঞ্চি, 29 ফিট 6 ইঞ্চি এবং 31 ফিট 5 ইঞ্চি। আমরা প্রথমে মাপ নিব 29.50, যেহেতু আমাদের 6 ইঞ্চি এখানে হচ্ছে, আমরা 0.5 দিলেও দিতে পারতাম, কিন্তু আমরা 50 দিলাম। আর আমাদের আছে 31 ফিট 5 ইঞ্চি। আমাদের অপর পৃষ্ঠা আমরা এটা যোগ দিব যে 31 পয়েন্ট হবে, যেহেতু 5 ইঞ্চি আছে আমাদের এখানে কিন্তু পয়েন্টটা 42 হবে, পয়েন্ট 42। এটা আমরা যোগ করলাম, যোগ করে এটা আমরা এখন সমান করে এটা আমরা ভাগ করব, যেখানে ভাগ কিন্তু 2 দিয়ে করতে হবে, যেহেতু আমরা দুইটা মাপ নিয়েছি দুই সাইডে, এখানে কিন্তু ভাগ 2 দিয়ে আমাদের 30.46। আর আমাদের অপর পৃষ্ঠা আছে, অপর পৃষ্ঠার মাপ কিন্তু গুণ করতে হবে। এখানে আমরা গুণন দিব 40, যেহেতু 40 ফিট 7 ইঞ্চি আছে আর 50 ইঞ্চি 50.50 দিলে আমাদের 6 ইঞ্চি হয়। এখানে আমরা পয়েন্ট দিব 58, পয়েন্ট 58 যদি দেই তাহলে আমাদের গুণ করে আসে যে 1236 পয়েন্ট। যাই হোক, আমরা পয়েন্টের হিসাব করি না, আমরা 1236 কিন্তু হিসাব করে দেই, ঠিক আছে। এখানে যে ছাদের মাপটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ফাইনালি আমাদের 1236 ফিট হিসেবে আমরা কিন্তু মাপ গণ্য করব। আর মাপটি সঠিক হয়েছে কিনা আপনারা যারা এই ধরনের মাপ দেন অবশ্যই আমাদেরকে একটু জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।